পোশাকে আপনার কোনো পাঞ্জাবি থাকবে না, পোশাকে আপনার কোনো লুঙ্গি, ফতুয়া, শাড়ি, গহনা কোনো কিছু থাকবে না। ওরিয়ানা উলঙ্গ অবস্থায় সবাই একাকার হয়ে সেদিন দাঁড়িয়ে যাবে। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, মানুষগুলো সেদিন তিনটা ভাবে হাসরের ময়দানের দিকে এগিয়ে যাবে। কেউ পায়ে হেঁটে যাবে, কেউ বা তার পা গুলোকে উল্টে চেহারার উপর ভর করে করে হাসরের ময়দানের দিকে যাবে, আবার কেউ বা আল্লাহর জান্নাতি বাহনে করে সোজা আরশের ছায়ার নিচে চলে যাবে। সুবহানাল্লাহ। কয় ভাবে যাবে? তিন ভাবে। হেঁটে হেঁটে যাবে, চেহারা উল্টে দেওয়া হবে, পা গুলো আকাশের দিকে দেওয়া হবে, এমন উল্ট পালট করে তারপর হাসরের ময়দানে যাবে। আর এক শ্রেণীর মানুষ থাকবে যাদের কোনো পায়েরও দরকার হবে না, চেহারার উপর উলট পালট করে হাঁটারও দরকার হবে না, জান্নাতি কুদরতি বাহন এসে তাদেরকে হাসরের ময়দানেও দাঁড় করাবে না, সোজা আরশের নিচে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সেই সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে আমরা নিজেদেরকে দেখতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহশারুন নাসু আলা সালাসাতি আনসাব। মানুষগুলোকে সেদিন তিন ভাবে হাসরের ময়দানে তোলা হবে। ও আমার বন্ধু, একদল মানুষ পায়ে হেঁটে হেঁটে যাবে। হেঁটে হেঁটে হাসরের ময়দানে যাওয়ার পর এক বছর নয়, দুই বছর নয়, খামসিনা আলফাসানা, 50,000 বছর সেখানে অপেক্ষা করবে। কয় হাজার? 50,000 বছর সেখানে দাঁড়িয়ে থাকবে। আর কিছু কিছু মানুষ এমন রয়েছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। কিছু কিছু অপরাধী মানুষগুলোকে তাদের চেহারাটা জমিনের মধ্য দিয়ে এমন ভাবে মাথার চুলগুলোকে ধরে, পায়ের গোড়ালি ধরে দুইটাকে এক করে, বুকের হাড় পাঁজরগুলোকে ভেঙে ফুটবলের মতন গোল করে তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানও তারা যেতেও পারবে না, তাদের জন্য মিজানের পাল্লাও দাঁড় হবে না, বিনা হিসাবে জাহান্নামে যাবে। বলে নাউজুবিল্লাহ। বলে হুজুর সবসময় শুনে আসলাম বিনা হিসাবে জান্নাতে যায়, বিনা হিসাবে জাহান্নামেও যায়। হ্যাঁ আমার ভাই, বিনা হিসাবে জাহান্নামেও যায়। এটা আমার কথা না আল্লাহর কথা? فلا نقيم لهم يوم القيامة وزنا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। ও আমার বান্দারা শোনো, একদল মানুষ এমন থাকবে যাদের জন্য আমি আল্লাহ মিজানের পাল্লা দাঁড় করাবো না। মিজানের পাল্লা তাদের জন্য দাঁড় হবে না, কোনো মাপা মাপি ছাড়াই তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহ। আবার একদল মানুষের জন্য হিসাব সহজ হয়ে যাবে, হিসাব ইয়াসীর, সহজ এক হিসাব হয়ে যাবে। সহজ হিসাব আছে না নাই? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি বা'দি সালাতিহি আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রায় সময় আমি রাসূলকে নামাজে, নফল সালাতে কিংবা অবসরে তাকে পড়তে শুনেছি, তিনি দোয়া করেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবাই বলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, আমার হিসাবটাকে আপনি সহজ করে দেন, বলি আমিন। আল্লাহ আমাদের সকলের হিসাবকে সহজ করে দেন, বলি আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান বলেন, ফানসরাফা, তিনি নামাজ শেষ করলে, দোয়া শেষ করলে আমি জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ মাল হিসাবুল ইয়াসীর, ওগো নবী সহজ হিসাব কেমন জিনিস, হিসাব আবার কেমন করে সহজ হয় গো নবী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, সহজ হিসাব হচ্ছে সেই হিসাব, আইয়ানজুর ইলা আমালিহি ফায়াতাজাওয়াজ আনহু। আল্লাহ রাব্বুল আলামিনের মানুষগুলোর কাছে শুধুমাত্র তাকাবেন, রব্বুল আলামিন মানুষগুলোর দিকে শুধুমাত্র তাকাবেন, তাদের খাতাকে খুলতেও দিবেন না, বলবেন যাও যাও জান্নাতে যাও। তাদের যে আমল নামা আছে সে আমল নামার দিকে শুধুমাত্র একটু লক্ষ্য করবেন, তাকাবেন, খুলেও দেখবেন না, জিজ্ঞেস করবেন না, কোনো প্রশ্নও করবেন না, সোজা তাদেরকে বলবেন যাও তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। একই হাদিসের মধ্যে শেষ অংশে আল্লাহ রাসূল বললেন, মান নুকিশা ইয়াউমাইযিন ইয়া আয়েশা ও আয়েশা, সেদিন যদি শুধুমাত্র জিজ্ঞেস করা হয় হিসাব দাও, হালাক, ওই ব্যক্তি শেষ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আমি যদি আজকে আপনাদেরকে জিজ্ঞেস করি, শুধুমাত্র গতকাল বৃহস্পতিবার দিনটার হিসাব দেন, কয়টা কথা বলেছেন, ইনকামটা কেমন করে করেছেন, কয়টা সত্য আপনার দ্বারা হয়েছে, মিনিটগুলো আপনি কিভাবে কিভাবে শেষ করেছেন, অজুর মধ্যে কয় ফোঁটা পানি আপনার দরকার ছিল, কত পানি আপনি অপচয় করেছেন, গোসলের মধ্যে কয় মগ আপনার পানি দরকার ছিল, আপনি কত মগ অপচয় করেছেন, কি পরিমাণ খাদ্য খেলে আপনার শরীরের জন্য উপযুক্ত ছিল, আপনি কত খাবার নষ্ট করেছেন, পরিবার পরিজনকে কতটুকু সময় দেওয়ার দরকার ছিল, কি দিয়েছেন, আর আল্লাহর জন্য আপনি কি দিয়েছেন, হিসাব দেওয়া যাবে আমার ভাইয়েরা? একদিন দুই দিনের হিসাব যদি আমরা দিতেও পারি, 60, 65, 70, 50 বছর হিসাব আমরা কেমন করে দিব? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান নুকিশা ইয়াউমাইযিন ইয়া আয়েশা তুহালাক। ও আমার আয়েশা, সেদিন যদি আল্লাহ শুধুমাত্র জিজ্ঞেস করেন হিসাব দাও, ব্যক্তি ধ্বংস। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে বলি আমিন। সেই মানুষগুলোর কাতারে যদি আমরা নিজেদেরকে নিয়ে যেতে চাই, তাহলে 7 শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হতে হবে। কয় শ্রেণীর? 7 শ্রেণীর। সময় আছে শোনার? নাই। কি নাই? সময় নাই। আজকে একটা ইন্ট্রো দিলাম, আগামী জুমার দিন যদি আসেন, এমন গুরুত্বপূর্ণ একটা ওয়াজ, এত সুন্দর, এত আনন্দের একটা বিষয়, আপনি যদি শুনতে পারেন যে 7 শ্রেণীর মানুষ এমন আছে, একটা দুইটা শ্রেণী নয়, 7 শ্রেণীর মানুষ, শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা নয়, এখানে অনেক কোটা আছে, 7টা কোটা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সেই কোটার মধ্যে যদি আপনি পড়ে যান, আপনি ধনী গরিব, আপনি কোন দল করেন না করেন সব আপনি জানতে পারেন। বোঝা গেল কথা? তাহলে কি হবে? এই যে একদল পায়ে হেঁটে যাচ্ছে, আরেক দল মুখের উপর ভর করে ঠ্যাংকে উপরের দিকে দিয়ে, কোরআনের মধ্যে সূরা রহমানের মধ্যে এসেছে ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। নাওয়াসি বলা হয় চুলের এই অগ্রভাগগুলোকে। চোর কোনো অপরাধীকে যখন পুলিশ ধরে, কোথায় ধরে? জিজ্ঞাসাবাদের জন্য মাথায় ধরে না, চুলের অগ্রভাগে ধরে।
তো আল্লাহ তাআলা বলছেন ফায়ুখাযু বিন নাওয়াসি, তার এই চুলের অগ্রভাগে ধরা হবে, ওয়াল আকদাম, পায়ের এই গোড়ালিগুলোর মধ্যে ধরা হবে। এখন বলেন, চুলের গোড়ালি, চুলের এই মাথার অগ্রভাগ আর পায়ের গোড়ালি, এই দুইটা ধরে কিভাবে নিয়ে যাবে? আরামসে এভাবে নিয়ে যাবে না আমার ভাইয়েরা, এইভাবে জড়ো করবেন, এক করে এক হাতে টেনে টেনে নিয়ে যাবেন, আপনার বুকের হাড় মাংস সবগুলোকে ভেঙে চুরমার করে গোল করে ফেলবেন, তারপর নিয়ে যাওয়া হবে। আর এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকা হাবিতাত আমালুহুম, আজকের এই হাসর কায়েম হবে এই কথা যারা বিশ্বাস করতো না, আজকের জন্য যারা দুনিয়ায় আমল করতো না, দান সাদাকা করতো না, মানুষের সাথে লেনদেন মহামালা ভালো ছিল, ন্যায় ইনসাফের ভিত্তিতে তারা সমাজের মধ্যে বসবাস করেছে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা সেদিন মুক্তি দিয়ে দিবেন। যারা এগুলো করতো না তাদেরকে আল্লাহ তাআলা এমন বিভীষিকাময় পরিস্থিতিতে অবয়ব দিয়ে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবেন। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, সেদিন তাদের জন্য কোনো ওজনের পাল্লা দাঁড় করানো হবে না। বিনা হিসাবে যেভাবে জান্নাত দেওয়া হয়, অনুরূপভাবে বিনা হিসাবে জাহান্নামও আজকে আমরা শুনলাম, ঠিক কিনা? যেই জিনিসের যত মূল্যায়ন তার বিপরীত জিনিসের তত অধপতন। কি বললাম আমার ভাইয়েরা? যেই জিনিসের যত বেশি মূল্যায়ন তার বিপরীত অবস্থানের বস্তুটার তত বেশি অধপতন। আপনি সাইকেল চালান, সময় লাগে আপনার কর্মস্থলে যাইতে 1 ঘন্টা। আপনি 4 চাকার প্রাইভেট কার চালান, আপনার গন্তব্যস্থলে যাইতে আপনার কাছে লাগে 10 থেকে 15 মিনিট। কেনা সাইকেলের অ্যাক্সিডেন্টে আপনার হাঁটু ছিলে যাবে, আপনার হাতের কনুইয়ের মধ্যে একটু ছিলতে পারে, কিংবা কপালের মধ্যে আপনি একটু ফুলে যেতে পারে। কিন্তু প্রাইভেট কার যখন কোনো ডিস্ট্রিক্ট ট্রাকের সাথে ধাক্কা লাগে কিংবা কোনো খাদের মধ্যে পড়ে, হয়তো মৃত্যু কিংবা পঙ্গুত্ব, তাই না? ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি সেভ করেন সেটা ভিন্ন বিষয়। তাহলে একটা গাড়ির যত সুবিধা, সুযোগ সুবিধা, ফায়দা, তার বিপরীত অবস্থানের অ্যাক্সিডেন্টে তত বেশি ক্ষতি। আর আপনি যখন সাইকেল চালাচ্ছেন, আপনার যে বেশি ভোগান্তি, তার দুর্গতির অবস্থাও তত কম হবে। অনুরূপভাবে আমার ভাইয়েরা, যদি আমল করেন জান্নাত হবে এমন সুন্দর নাজ নিয়ামতে ভরা, শুধু শুনলে ওয়াজ শুনতেই মন চাবে, হুজুর আরও ওয়াজ করেন, আরও ওয়াজ করেন। বিপরীতমুখীতে জাহান্নামও এমন একটা অবস্থানের মধ্যে আছে, সেই জাহান্নামের বিভীষিকাময় মুহূর্ত আর বর্ণনা যদি দিতে থাকি, বলবেন যে একটা মুহূর্ত আমরা জাহান্নামের কথা চিন্তাও করতে পারবো না, অবস্থান করব দূরের কথা।
এই জন্য আল্লাহর কাছে দোয়াগুলো করা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। এখানে একটা বিষয় আমি খোলাসা করি, হাসিবনি, এই যে নি অর্থ হচ্ছে আমি বা আমাকে, আর যদি আমরা না বলি তাহলে আমাদেরকে। ব্যক্তিগতভাবে যখন আপনি দোয়া করবেন একা একা, আপনি চাইলে নিও বলতে পারেন, নাও বলতে পারেন। তবে আমি হাসিব না পড়ি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন সকল মুসলমানের জন্য দোয়া করে তো তার সাথে আল্লাহর ফেরেশতারাও আমিন আমিন বলে। এজন্য আমরা কি পড়ব? আল্লাহ হাসিবনা হিসাবাই ইয়াসীরা। ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার আল্লাহর কোনো বান্দা যদি এটা পড়ে, আল্লাহ তার হিসাবটাকে সহজ করে দিবেন। এই সাথে আরেকটা দোয়া বলি, আল্লাহ তাআলার হাবিব আমাদেরকে শিখিয়ে গেছেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। যে অর্থ হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা, আল্লাহকে রব হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট, আর ইসলামকে ধর্ম জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। এই দোয়াটাও যদি কেউ সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পড়ে, হাশরের ময়দানে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, বিনা হিসেবে জান্নাত দান করবেন।